বাড়ির এই অশান্তি আর ভাল লাগে না, তাই রেগে মেগে এই রাতেই ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। গাড়িতে চেপে চলে গেলাম নিরুদ্দেশে। সারা রাত গাড়ি চললো, ভোরবেলা পেয়ে গেল একটু খিদে। রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম, তারপরে আবার গাড়িতে উঠে রওনা দিলাম। ওমা, কিছু দূর গিয়ে পরে দেখি দীঘার গেট। তাহলে কি এতক্ষণ গাড়িতে চেপে আমি দীঘাতে এলাম? So hello everyone, welcome to another episode. তো ফাইনালি আজকে ভাবলাম দীঘার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। রুমে চেকিং করেই সবার প্রথমে জামা কাপড়গুলো তাড়াতাড়ি বার করলাম, কারণ এখন আমরা যাব সমুদ্রে স্নান করতে। প্রথম দিন আমরা গেছিলাম new Digha, যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, লাঞ্চের ব্যাপার ছিল, তাই জন্য আমরা নিউ দীঘায় গেলাম। নিউ দীঘা যাওয়ার জন্য আমরা টোটো নিয়ে নিয়েছি, সবাই মিলে একসাথে নিউ দীঘায় গেলাম। আর সেখানে গিয়ে তন্ময়রা চাপলো বোটে, আর এখানেই ঘটলো এক ঘটনা।
ওটা ভিডিও থেকে স্টিল হয়ে যাবো, কি ওর কয়টা কি হয়ে যাবে, এখান থেকে নিয়ে নেবো পরে।
এক সেকেন্ড এক সেকেন্ড, তাকা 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 সবাই তাকা। আমরা
সবাই আসছিস তো?
আমরা এখন মাছ সমুদ্রের মাঝখানে সবাই মিলে সেলফি তুলছি। এক সেকেন্ড এক সেকেন্ড, এক সেকেন্ড।
কোথায় কোথায় গেল? কোথায় গেলাম আমরা?
মাছ সমুদ্রের মাঝখানে সবাই মিলে সেলফি তুলছি এখানে।
কোথায় ওরা? কোথায়? ওই যে ওই দূরে। কোথায় ওরা? কোথায় আছে মনীষা? এখানে নামাই।
সবাই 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 আমরা টোটাল ষোলো জন এসেছি, তার মধ্যে দশ জন এসেছি, বাদ বাকি সবাই ভিতু ভিতু ভিতু।
বিতু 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 ডিম, বিতু ডিম।
চলো এবারে সামনে আবার ওদের সামনে জয়েন করা যাক।
হ্যাঁ আমরা আয় আয় আয়, নাম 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 নাম, লাগবে কিছু হবে না, চল দাঁড়া, নিয়ে নিয়ে আসছি নিয়ে আসছি। এই বোল্টার আছে, বোল্টার বোল্টার আছে, এই বোল্টার বোল্টার এই গোল বোল্টার আছে, এদিকে এদিকে বোল্টার আছে। চশমা কাকে দেবো? একটা ভাঙা বোল্টার। এ বাচ্চাগুলোকে আনিস না।
নিউ দীঘাতে বোট রাইডিং করার পরে তারপরে সেখান থেকে স্নান সেরে আমরা রুমে চলে এলাম। আর রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ফার্স্টে লাঞ্চ করলাম। আমাদের লাঞ্চে ছিল মাটন, ডাল আর ভাত। প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে তারপরে আমরা ফটাফট লাঞ্চটা সেরে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ সন্ধ্যাবেলা আমরা গেছিলাম ওল্ড দীঘা সি বিচের, মানে ওল্ড দীঘা সি বিচের ধারে পাশে যে মার্কেটটা আছে সেই মার্কেটটা আমরা ঘুরলাম। তারপরে কিছুক্ষণ সেখানে সময় কাটানোর পরে রুমে চলে এলাম, ডিনার করে রেস্টের জন্য চলে গেলাম, কারণ পরের দিন মানে ডে টুতে আমরা যাব মোহনার। মোহনার ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই করে কিন্তু তন্ময় প্রীতিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।